হ্যাঁ নমস্কার, আমি তুলসী হার্বাল agriculture থেকে এসেছি আহ, কাটোয়ার দিকে। দাদা আখ চাষ করেছে এবং আরও কত কি চাষ করেছে, ওনার সাথে একটু আলোচনা করে নিই। হ্যাঁ, আপনার নামটা?
আমার নাম শ্রীবাস পাল।
শ্রীবাস পাল। গ্রা- গ্রামটা বলুন।
হ্যাঁ, চান্দুলি গ্রাম বাড়ি, শ্রীবাটি অঞ্চল, কাটা থানা।
আ- আচ্ছা, আপনি এই সুরক্ষা ভূমি দিয়ে কত বছর চাষ করছেন?
আমি আপনার দু সিজন তিন সিজন, হ্যাঁ তিনটে, একটা একটা বর্ষায় করেছি, একটা খরাই করেছি, এই খরা আসছে, তিনটে খরা করছি।
ক্যামেরার দিকে তাকিয়ে বলুন। হুম। হ্যাঁ। হ্যাঁ।
তা ধান টান সমস্ত কিছু করছি।
হ্যাঁ।
হ্যাঁ, তা আমার ওই শ্রীবাটি অঞ্চলে ওইখানে অঞ্চল অফিসের কাছেই আমার জমি আছে, বা তারও অনেক চাষিরা দেখেছে ধানের গাছ, হ্যাঁ ধানের ফলন বা খুবই ভালো হয়েছে।
আচ্ছা। হ্যাঁ, কি কি ধানের ফলন?
রোগের চাপ রোগের চাপ কম হয়েছে। ধান ধান আমার প্রায় বস্তা বস্তা ধান আমাদের চল্লিশ শতকে মাপে বিঘে।
হুম।
হ্যাঁ, তা বস্তা বস্তা ধান আমার হয়েছে, লাল স্বর্ণ হয়েছে। সবারই গাছ বা পড়ে গেছিল, কিন্তু আমার গাছ কিন্তু এই সব সার দিয়ে চাষ করাতে কিন্তু গাছটা বর্ষা বর্ষার ধান কিন্তু পড়ে নাই একটাও।
এই বর্ষায়? বর্ষায়। আচ্ছা, এই আখটা যে চাষ করেছেন এতে কি কি দেওয়া ছিল?
আখটাতে এই সমস্ত দেওয়া ছিল।
এই আহ, সুরক্ষা ভূমি আর এই আহ, তুলসী জৈব নাকি?
হুম, এই হ্যাঁ, সুরক্ষা ভূমি দেওয়া ছিল। হ্যাঁ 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 দেওয়া ছিল।
আর কোনো কিছু রাসায়নিক সার দেওয়া ছিল কি এতে?
না, রাসায়নিক সার দেওয়া ছিল না।
কোনো কিছু কোনো কিছু রাসায়নিক সার দেওয়া থাকে না, শুধু শুধু ইউরিয়া।
এই রাসায়নিক সার ইউরিয়া অল্প পরিমাণে দেওয়া ছিল।
আচ্ছা, আরো তো গ্রামে যেসব চাষ হচ্ছে একটু ক্যামেরাম্যানকে বলবো ঘুরে দেখাতে বলবো আখ চাষগুলো,
হ্যাঁ, শুধু। হ্যাঁ, আরো গ্রামে সব অনেক আখ আছে, তা তাদের তুলনাতে তাদের তুলনাতে আখের ঝাড় বা খাড়াই সবই ভালো আছে।
তাদের তুলনায় কি বলছে?
হুম, সবই ভালো আছে, কারণ আশপাশের আখ সব দেখতে পাওয়া যাচ্ছে। হুম, তা আশপাশের আখের করতে অনেকটা খাড়াই বেশি হয়েছে, মেরা মোটাও হয়েছে,
মানে আ- আখে যা আরো যারা আখ চাষ করেছে তারা কি বলছে, তাদের চাইতে অনেক হাইট হয়েছে নাকি?
অনেক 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 উন্নত হয়েছে, অনেক ভালো হয়েছে তাদের করতে।
আর আখের উম, কিরকম মোটা হয়েছে আখ?
আখ জমাতেও হয়েছে ভালো। আমাদের দেশি আখ, দেশি আখ এ করতে মোটার খুব একটা হয় না, এ করতে মোটা। আমরা অনেকদিন থেকে চাষ করছি, তা আগে তখন এগুলো আমরা জানতাম না বা ছিল না।
হুম। এত রাসায়নিক সারে এত মোটাও হতো না নাকি?
না না না, মোটা এতটা করে হতো না, বা খাড়াইও প্রচুর হয়েছে, বা মেরা মোটাও হয়েছে, মেরা আখ জমাতে আছে ভালো জমিতে।
আচ্ছা,
হুম, ফসল খুব ভালোই হয়েছে, খারাপ হয় নাই।
ঠিক আছে,
সবারই করতে ভালো হয়েছে, আশপাশে যা আছে তাদের করতে অনেক ভালো হয়েছে,
ঠিক আছে, একটু ঘু- ঘুরে দেখালে হয় আখ চাষ একটু এখানে। মোটামুটি এদের আখের তুলনায় অনেক হাইট।
অনেক খাড়াই, অনেক অনেক হাইট বেশি হয়েছে
আচ্ছা আচ্ছা।
ওদের তুলনাতে। মেরা মোটা হয়েছে, অনেক হাইটও হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আপনি খুশি তো নাকি এইসব সার দিয়ে চাষ করে?
অবশ্যই খুশি, অবশ্যই খুশি। এইসব শাড়ি আমি চাষ তিন সিজন করছি, আমি প্রতি বছর আমি করেই যাব, এই সমস্ত শাড়ি করে যাব।
হুম।
কারণ আমার ধানের ধানে তো রোগ কম
আর গে- মোটামুটি এখন এখন যা পরিস্থিতি এখন পর্যন্ত আজকের এই দু হাজার পঁচিশ সালে মোটামুটি আপনার এলাকাটা পুরো মোটামুটি কভারের দিকে নাকি এই সার দিয়ে চাষ হচ্ছে আপনার গ্রামটা?
পুরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো অনেক এগুচ্ছে, অনেক অনেকজন নিচ্ছে, আমাদের কাছে জিজ্ঞেস করছে যে আমরা এই দিয়ে করছি। হ্যাঁ, আমরা বলছি যে জমিতে তুমি ফসল দেখো কেন, আমি তো তুমি তো দেখছো ফসল আমার আমার জমিতে, তাহলে আমরা এই দিয়ে করছি, এবার তোমার যদি ইচ্ছা হয় তুমি নাও।
ঠিক
তা তারা অনেকজনা নিচ্ছে এবার।
ঠিক আছে, আশা করছি এই আহ, পুরো এই এলাকাটা, কাটোয়া এলাকা, এই অর্গানিক সার দিয়েই চাষ হবে।
হুম। হ্যাঁ হবে, আস্তে আস্তে এগিয়ে যাবে, অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, অনেক মানুষ দেখে নিচ্ছে। জোর করে দিচ্ছি না কাউকে, কিন্তু আমরা বলছি যে আমরা তো মাঠে চাষ করছি, তুমিও চাষ করছো, তুমি আমাদের ফসল দেখো, দেখে তোমার পছন্দ হয়তো নাও। এইভাবে করে অনেকজনা নিচ্ছে।
আচ্ছা, এবারে যে বীজতলাটা করেছিলেন, বীজতলাটায় কি বুঝতে পারলেন রেজাল্টটা?
বীজতলাটা আমি হ্যাঁ রাসায়নিক সার দিয়ে একটা অন্য জনের জমিতে দশ কেজি ধান আমি ফেলেছিলাম, তা সেটা রাসায়নিক সারে করা ছিল, তার করা ছিল, আমারটাও রাসায়নিক সারে করেছিলাম।
আমি তো রাসায়নিক সার দিয়েও কিছুটা বীজতলা করেছিলাম। হুম।
আর আমি যে এই এই জৈব সার দিয়ে যেটা করেছি, সেই বীজটা আমি যে টাইমে মাঝামাঝি যে টাইমে ভেঙেছিলাম, সেই বীজটা মারার পর কাটার সময় কিন্তু নতুন সাদা শেকড়ে বোঝাই, আর সেই সাদা শেকড় নতুন ললচা শেকড়, মানে যেটা বলি আমরা লরমকে ললচা বলি, সেই শেকড়টা কুটি কুটি হয়ে বীজটা কাটার সময় কেটে জলে ভাসছিল।
হুম। হুম। হুম।
তা ওই লক্ষণটা আমরা পাচ্ছি কি, যে ধানটাকে যখনই জমিতে লাগাচ্ছি তখন কিন্তু খুব তাড়াতাড়ি নতুন শেকড়টা লেগে মাটি ধরে দিচ্ছে।
আর
আর ওই যেটা জৈব সার দিয়ে আর রাসায়নিক দিয়ে যেটা করেছিলাম, ওইটা কিন্তু লাতাকানি পাড়া কালো পাড়া শেকড়ে গাঁথা ছিল, কিন্তু ওই শেকড়টা যতক্ষণ না নষ্ট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ধানের নতুন শেকড় না গজানো পর্যন্ত ধান লাগছে না, তার জন্য লাগতে দেরি হচ্ছে, বা শীতের রোয়া খুব কটা মেরে যাচ্ছে।
আর রাসায়নিক, হুম। ও, আরে একটু ক্যামেরাটা একটু এই ধারে নিয়ে নিয়ে এসে দেখি কিরকম মোটা হয়েছে, বাগানের ভিতরে ঢুকে দেখা যাক।
হ্যাঁ, ওই সারটাতে
ওখানে রেখে আসুন কিরকম মোটা হয়েছে। সামনে। এইরকম মোটা হয়?
আমাদের এমনি অন্য সার দিয়ে যখন করা হতো মানে মোটা এতটা হতো না, তা তা করতে একটা উন্নত মোটা হয়েছে।
এত মোটা হয়নি নাকি?
আমাদের তো দেশি আখ, আমাদের তো সেই হাইব্রিড আখ নয় এগুলো, এগুলো সব আমাদের দেশি আখ এগুলো।
হুম। ও, ঠিক আছে, ধন- ধন্যবাদ ধন্যবাদ।
আবার এখানটাতে যা মোটা আছে আমাদের গোড়া একটু সরু, মানে মাটিতে একটু স্নান ধরে গেছে, একটু জল পায় নাই, সেচটা পাওয়া যায় না, তা সেচটা পেলে হয়তো ভালো থাকতো।
হুম। ও, ঠিক আছে, আপনারা তবু এই এই সারে করে খুশি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই এ সার করে খুবই আনন্দ, খুবই ভালো।
ঠিক আছে।
বিভিন্ন রকম আমরা সবই চাষ করছি এই সারেতে, আলু, পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজও আছে, আলু আছে, হুম সমস্ত কিছুই আছে।
আচ্ছা, পেঁয়াজও করেছেন? ঠিক আছে, ঠিক আছে,
আগে জানতাম না, এখন করে দেখছি আমরা ভালো কিছু বুঝছি, উন্নত বুঝছি, অবশ্যই করে যাবো। অনেকজন নিচ্ছে, অনেকজন বল জিজ্ঞেস করছে।
ঠিক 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 আছে, ঠিক আছে। আর আর কিছু বল-